আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Ariful Islam Rahat, Unique Electric and Lighting এর আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আমাদের পেজ থেকে বরাবরের মতোই আমরা সবসময় নিত্য নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হই। তারই ধারাবাহিকতায় আজকেও আপনাদের জন্য গ্যাং সুইচ নিয়ে আমি আলোচনা করব। যারা অর্থাৎ বিভাগ, জেলা এবং পৌরসভায় আমরা অনেকেই চারতলা, পাঁচতলা বা দশতলা অনেক বহুতল ভবন করে থাকি, তো সেক্ষেত্রে আমরা চাই যে রিজনেবলের মধ্যে কোয়ালিটিফুল কোনো সুইচ আছে কিনা হোয়াইটের মধ্যে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। পাশাপাশি অনেকেই কিন্তু আবার গ্রাম অঞ্চলে প্রত্যন্ত অঞ্চলে একটা বিল্ডিং করছেন, তারাও একটু রিজনেবল প্রাইস চান যে হ্যাঁ এর ভিতরে যদি ভালো কোনো কোয়ালিটি সুইচ পাওয়া যায় আছে কিনা, তো সেক্ষেত্রে আমরা তাদের জন্য সেই ভিডিওটি আমরা চেষ্টা করতেছি, তাদের জন্য উপকার হবে। তো আমি আজকে যে সুইচ নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে ইয়েস ব্র্যান্ডের ইয়েস ব্র্যান্ডের আই সিরিজের আই সিরিজের দুইটা সিরিজ, একটা হচ্ছে যে ছোট নফের ভিতরে আর একটা হচ্ছে বড় নফের ভিতরে, দুইটা নিয়ে আলোচনা করব। আর আপনারা যারা আমাদের পেজকে এখনো লাইক এবং হচ্ছে যে আমাদের ইউটিউব চ্যানেল আছে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, পাশাপাশি আমাদের ভিডিওটি শেয়ার করে নেবেন। আর আমাদের শোরুম ঠিকানা আমি অলরেডি দেখাচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন আমাদের শোরুম ঠিকানা হচ্ছে Kaptan Bazar Complex, Bhaban No এক, ছত্রিশ নম্বর দোকান, নবাবপুর। নবাবপুর আসলে আপনারা যোগাযোগ করে আসবেন, সরাসরি আমাদের শপে ভিজিট করে অথেন্টিক প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো দর্শক, দুইটা সিরিজের কথা আমি যখন বলতেছি দেখতে পাচ্ছেন এখানে দুইটা সিরিজ আমার হাতে আছে, একটা হচ্ছে যে ছোট নফের ভিতরে আর একটা হচ্ছে বড় নফের ভিতরে। দুটারই কিন্তু যদি ব্যাক পার্ট দেখেন মেটাল করা আছে, আর প্রত্যেকটা সুইচ কিন্তু এখানে আপনারা ষোলো অ্যাম্পিয়ার পেয়ে যাচ্ছেন, পাশাপাশি দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আর পাশাপাশি আমি যদি প্রথমে দেখাই ছোট নফের যে আই সিরিজের সুইচটি, এই সুইচটি কিন্তু ফ্ল্যাট টাইপের ভিতরে, আর প্রত্যেকটা সুইচের সাথে কিন্তু আপনারা ইন্ডিকেটর পেয়ে যাচ্ছেন। আর কপার কন্টাক্ট কেন বলি, কারণ যখন আপনি কপার কন্টাক্টের একটি সুইচ নিয়ে যাবেন সেক্ষেত্রে আপনার সুইচটি দীর্ঘস্থায়ী হবে, অর্থাৎ লংজিবিলিটি হবে। আর যদি আপনি কখনো মিশ্রিত বা অ্যালুমিনিয়াম প্রোডাক্ট নিয়ে যান সেক্ষেত্রে আপনার সুইচটা জ্বলে যাওয়া বা পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর পাশাপাশি যারা বড় নব পছন্দ করেন তারা চাইলে এই বড় নবের সুইচটি নিতে পারেন। এটাও খুবই সুন্দর, খুবই ইউনিক একটি প্রিমিয়াম সুইচ। যারা হোয়াইট পছন্দ করেন বা রিজনেবলের মধ্যে চাচ্ছেন, বাসা ভাড়া দিবেন বা নিজেরাও থাকবেন, তারা চাইলে ইয়েস ব্র্যান্ডের আই সিরিজটা আপনারা নিতে পারেন। আশা করি আপনারা প্রোডাক্ট ইনশাল্লাহ ঠকবেন না, ভালো মানের প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। আর একটা সিরিজের মধ্যে আসলে পনেরো থেকে বিশটা আইটেম, তো কমন কিছু আইটেম আপনাদেরকে দেখানো ট্রাই করবো। যেমন এটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাল্টি ফাংশন সকেট, অর্থাৎ ফাইভ পিনও বলে থাকি, আবার আমরা পাওয়ার সকেটও বলে থাকি। আপনারা খুবই কোয়ালিটিফুল এই সিরিজের সাথে আপনারা মাল্টি ফাংশন সকেট পেয়ে যাবেন। এটা দিয়ে আপনারা ফ্রিজ, ওভেন এবং ওয়াশিং মেশিন থেকে শুরু করে আপনারা হেভি ডিউটি প্রত্যেকটা জিনিস কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আর প্রত্যেকটা কিন্তু সকেটের সাথে কিন্তু আপনারা শাটার পেয়ে যাচ্ছেন। আর পাশাপাশি এই সকেটটা কিন্তু টু ফিফটি ভোল্টের, আর হচ্ছে যে আপনার তেরো এম্পিয়ার সকেট, পিছনে কিন্তু ব্যাক পার্টটা কিন্তু মেটাল করা আছে। পাশাপাশি গিজারের জন্য অনেকে হেভি সুইচ চাচ্ছেন যে হ্যাঁ আমার সিরিজে কি গিজার সুইচটাকে হেভি হবে কিনা, তারা চাইলে ইয়েস ব্র্যান্ডের এই ডিপি সুইচটাও নিতে পারেন। এটা পাশাপাশি এটা সিরিজের এই এটার মধ্যে বিশ অ্যাম্পিয়ার এবং পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ার ডিপি সুইচটা আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর তারপর হচ্ছে যে এসি সকেট, অনেকে কিন্তু আপনার ওভেনের জন্য বা ওয়াশিং মেশিনের জন্য কিন্তু পনেরো অ্যাম্পিয়ারের প্রয়োজন হয়। আর অনেকে আবার এসি লাগাচ্ছেন আপনার হচ্ছে যে দুই টন বা আপনার দেড় টন, সেক্ষেত্রে আপনারা এই ব্র্যান্ডেরই এসি সকেট বা পনেরো অ্যাম্পিয়ার সকেটটা আপনারা পেয়ে যাবেন। খুবই কোয়ালিটিফুল একটি সুইচ। আর প্রত্যেকটা সুইচ সকেটের কিন্তু আপনারা দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আর এটার বেল ফুসটা খুবই চমৎকার, অর্থাৎ কলিং বেলের যে লোগোটা দেওয়া আছে সেটা আপনারা এখানে পেয়ে যাবেন এবং ওয়াটারপ্রুফ, অর্থাৎ পানি যদি পড়ে এখানে বৃষ্টির ছিটা বা আপনি পানি পড়লে সেক্ষেত্রে সুইচটি নষ্ট হবে না। পাশাপাশি অনেকে একটা কমপ্লেন থাকে, সেটা হচ্ছে যে রেগুলেটর প্রবলেম। আর এই ব্র্যান্ডেরই রেগুলেটরটা খুবই কোয়ালিটিফুল করছে, পাশাপাশি আইপিএস রেগুলেটর করছে। আপনারা চাইলে এই রেগুলেটরটা আপনারা ইউজ করতে পারেন। তো দর্শক, আমি চেষ্টা করছি একটা সিরিজের মধ্যে মোটামুটি কমন যে আইটেমগুলো সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য। আর এর বাইরে এখানে T V socket, internet socket, telephone সকেটগুলো আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। অবশ্যই আপনারা আমাদের শপটি ভিজিট করবেন। দর্শক, আমি মোটামুটি আপনাদেরকে একটি ধারণা দেওয়ার চেষ্টা করছি আই সিরিজের, যারা একটু রিজনেবলের মধ্যে কোয়ালিটিফুল সুইচ চাচ্ছেন। আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। আর অবশ্যই আমাদের ভিডিওটি আপনারা শেয়ার করবেন। আর আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে যারা প্রবাসে আছেন বা দেশে আছেন, অবশ্যই বাংলাদেশে যেহেতু বৃহত্তম পাইকারি ইলেকট্রিক মার্কেট হচ্ছে নবাবপুর, তো নবাবপুর থেকে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ছড়িয়ে ছিটিয়ে দেশের প্রান্তরে প্রান্তরে ছুটে যায়। তো সেক্ষেত্রে আপনারা কেন আমাদের সব ভিজিট করবেন না? অবশ্যই আমাদের সব ভিজিট করবেন। পাইকারি রেটে আপনারা অথেন্টিক এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে, আশা করি ইনশাল্লাহ। তো দর্শক ভালো থাকবেন। সামনে আরেকটি ব্লগ নিয়ে আসবো, সেটা হচ্ছে সার্কিট ব্রেকার নিয়ে, অর্থাৎ একটা সার্কিট ব্রেকারে কি পাওয়া যায় আর কি থাকলে একটি সার্কিট ব্রেকার ট্রিপ করবে সেটা নিয়ে বিস্তারিত ইনশাল্লাহ আলোচনা করব। অবশ্যই আমাদের পেজের সাথে আপনারা যুক্ত থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাযাকুমুল্লাহু খাইরান।